Hey guys, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে এখন এগারোটা চোদ্দো, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, আর আজকে একটু সকাল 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 স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, কারণ যেতে হবে কলেজে। সারা রাত কালকে ঘুম হয়নি, ইচ্ছেটা আবার কাঁপুনি দিয়ে একটুখানি জ্বর এসেছিলো ভোর ভোর দিকে। তো শুভময় তো প্রায়ই জাগা, তো ওই ভোরবেলার দিকে ঘুমিয়েছে। তো আজকে ইম্পর্টেন্ট কাজ আছে, তাই কলেজে যেতে হবেই, তাই যাচ্ছি। দেখি কাজটা মিটিয়ে কতটা তাড়াতাড়ি সম্ভব, যদি চলে আসতে পারি তো ভালো, দেখা যাক। সকাল থেকে তো অনেকটাই বেটার আছে ইচ্ছে, এখন দেখা যাক কি হয়। আর এই যে ব্রেকফাস্ট নিয়ে বসেছি, এখানে আছে ওটস আর একটু টক দই আর শসা। তো চলুন ঝটপট করে খেয়ে নিই। চলুন, আমি রেডি হয়ে গেছি, আর ওদিকে লাঞ্চ ফাঞ্চ নিয়ে নিয়েছি। ইচ্ছে করছে ড্রয়িং, একটু ড্রয়িং করতে বসালাম, নাহলে এদিক ওদিক করছে আর একটু খিটখিটে হয়ে রয়েছে তো, এত ওষুধ খাচ্ছে আর জ্বর আসছে বারবার করে, একটু খিটখিটে হয়ে রয়েছে। তো একটু ড্রয়িং করতে বসলো, তারপরে শুভময় টিভি টিভি চালিয়ে দেবে। তো আজকে শুভময় বাড়িতেই থাকবে তাই জানি এখনো পর্যন্ত, এখন জানি না কি করবে। তো ওর তো হুট করে কাজ চলে আসে, তো ও লাঞ্চটা ও টিফিনটা করে নিচ্ছে, তারপরে ইচ্ছেকে দেখবে। আমি টিফিনটা নিয়ে যাচ্ছি, যদি বাই চান্স দেরি হয় তো লাঞ্চটা করে নিতে পারবো অফিসে। চলুন তাহলে চলে যাই।
টাটা।
টাটা। চলুন, অটো তো পেয়ে গেছি, বাট এখানে দাঁড়িয়ে থাকবে কারণ অটোতে কেউ নেই। প্রচুর পরিমাণে আজকে রোদ, মানে তাকানো যাচ্ছে না সানগ্লাস ছাড়া। না খোলো, দাও আমি খুলে দিই। তো পায়েরটা দাও পরিয়ে দিই,
এটা কোন পায়ে পড়বো?
আমি পরিয়ে দিচ্ছি। এই যে এটা অনেক দিন আগে কিনেছিলাম ইচ্ছের জন্য, কিন্তু ওর পায়ে একটু বড় হচ্ছিল আর খুলে যাচ্ছিল, তো সে কারণে একটু চেঞ্জ করে এটা নিয়ে আসলাম আবার।
পাইনি। কোন পায়ে পড়বো? এ পায়ে।
হ্যাঁ পরিয়ে দিচ্ছি তোমার।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। খেয়েছিলিস?
এই যে এটা এবার ঠিক আছে পায়ে,
বিস্কুট তো খাইনি।
খাওনি?
দুটো পায়ে ঠিক আছে এবার।
খেয়েছিলিস? খেয়েছিলিস না?
খুশি, হ্যাপি?
আমার
Good evening everyone. তো ঘড়িতে বাজছে,
Good evening everyone.
ঘড়িতে কটা বাজছে এখন?
সাড়ে দশটা।
সাড়ে দশটা।
হ্যালো,
হুম, কি করছে? এই জুতোটা তো পরিষ্কার হয়নি,
আর হচ্ছে না, পারছি না কি করতে। ওরা পড়বো না, ওটা এমনি পড়ে শেষ করে ফেলবো।
এই চ্যাট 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 করছে।
আর হচ্ছে না।
এসছি একটু ছাদে, ইচ্ছে অনেক আগের থেকে ভালো আছে টাচউড।
ওই ট্রলি কি আজকে না হবে?
হ্যাঁ দেখছি। তো দেখা যাক আজকের দিনটা, আজকের দিনটা বেরোবো না ভেবেছি একদম, ওকে নিয়ে থাকবো। হ্যাঁ ওকেও বের করবো না আর আমিও বেরো বেরোবো না আর, যেহেতু কলেজে গেছিলাম। এটা কাটা আছে কিন্তু এই গাছে।
আমার দেখো, রাখো মোবাইলটা রাখো।
হ্যাঁ ওই দেখো
আরে উঠে তো গেছি।
কোথায় উপরে,
হ্যাঁ, ওই ওই ছেড়ে বাস তো সব এখানে আছে,
বাবা
শুধু বাস না, ব্রেকও তো আছে ওর মধ্যে।
থামো। এখানে শুভময় করে দিল শুধু নুন আর চিনি, লেবুর জল, চিনি নয় এটি এখানে। আর একটু চা খেয়ে নিই, সকালবেলা চাটা ঠিকমতো খাওয়া হয় না, তাই বিকালবেলা একটু ভালোভাবে চা না খেলে মনটা শান্তি হয় না, চা চা করতে থাকে খালি। অনেকবার অফিসে চা খাই তাও। আচ্ছা চা খেতে বসলাম একটু, আর ইচ্ছে খাচ্ছে, ইচ্ছে খাচ্ছে কেক, আর এখানে ইচ্ছে দাদাই এনেছে আমাদের জন্য সামোসা, তাই তো? মোটু পাতলু কি বলে, কি বলে মোটু পাতলু? ইচ্ছে রিপোর্টটা তো কালকে চলে এসেছে, তো একবার ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, আর ইচ্ছের চেক আপটাও করিয়ে নিয়ে আসবে কেমন আছে না আছে দেখার জন্য। এটা তো রেখেই এসছি, ওই বাড়িতে তো রাজি হচ্ছিলো না প্রথমে, তারপরে রাজি করিয়ে মোটামুটি এসছি একটু আমরা রিলায়েন্সে কিছু জিনিসপত্র কিনবো, ইচ্ছের সামারের কিছু জিনিসপত্র কেনার আছে, আর আমার বাড়িতে পড়ার কিছু কেনার আছে, তো কিনে তারপরে যাব বাড়িতে, মার বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে। চলুন, কেনা তো আমাদের হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, যাবো একটু বাজারের দিকে, বাজারের দিকে একটু বাজার করে মার বাড়িতে দেওয়া, তারপরে বাড়িতে ফিরবো। ভাবছি চলে যাব কি বাজার করব।
এটা আমার ড্রয়িং স্কুলের সার্টিফিকেটটা এসছে বাই পোস্টে, তো এটা আমি ওপেন করেছি, মানে ওপেন করিনি এতদিন, শুভময়ের জন্যই রেখে দিয়েছি।
ড্রয়িং স্কুলের নাম ক্রিয়েটিভ ক্যানভাস, আর প্রিন্সিপাল হচ্ছে আমি, পুনম চন্দ। তো এই হচ্ছে সার্টিফিকেটটা আমার স্কুলের। এবার থেকে আমি অ্যাফিলিয়েশন পেয়ে গেলাম যে ড্রয়িং ক্লাসে এক্সাম দেওয়ানোর জন্য।
চলুন বাড়িতে ফিরে এসেছি। এখানে ডিমের অমলেটের ঝোল আর এখানে রুটি, মিষ্টিটা দিয়েছে, খাবো না। দুধ রুটি খাইয়ে দিচ্ছি ইচ্ছেকে এখন। বলো
করো না, বাই বাই bye hello bye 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 bye.
বলো দাও, bye bye my my my. তুমি একটু বলো, বাই বাই বলে দাও, গুড নাইট টাটা বলে দাও।
গুলাই টাটা গুলাই টাটা লাগে গেছিল আগের পেছনে লাগে টাটা।
এখন কেমন আছো তুমি? শরীর কেমন আছে?
ভালো
ভালো তো?
বলো ফিট,
ভালো ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, সবাই ভিডিওটা লাইক করতে থাকবে।
বলো আমি ফিট।
টাটা।